আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি নারকেলের বড়া পিঠা। সেই জন্য আমার লাগবে হচ্ছে যতটুকু নারিকেল, ততটুকু চালের গুঁড়া, ততটুকু ময়দা, পরিমাণ মতো গুড় আর পানি। এইগুলাকে আমি সব একটার মধ্যে ঢেলে এখন মিলায় নেব। এর মধ্যে অল্প একটু লবণ দিব, দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে, এটা হবে অ্যাকচুয়ালি রুটি করাটা আমরা যেরকম শক্ত করে দো করি সেরকম একটা দো হবে এটা। এটা কোনো নরম হবে না, কারণ এটায় গুড় এবং নারিকেলের মধ্যে থেকেও অনেক নারিকেলের দুধটুকু বের হবে, রসটুকু আর কি, আর গুড়টা গলে যাবে। সেই জন্য পানি খুব কম দিতে হবে এর মধ্যে। দেখেন এখানে গুড়টা করতেছে, নরম হইতে থাকতেছে, এটা আরও নরম হয়ে যাবে। গুড়গুলোকে যেহেতু দানা দানা আছে এগুলোকে চাপ দিয়ে চাপ দিয়ে একটু ভেঙে দিতে হবে। একটু ইয়ে করলে এটা কতদিন পরেই আলটিমেটলি পুরোটাই গলে শেষ হয়ে যাবে, মিশে যাবে আর কি। সমস্ত মিশানোর পরে এইরকম একটা শক্ত টাইপের দো হইল, যথেষ্ট শক্ত দেখেন। এখন এইটাকে আমার বড়ার মতো ভাজতে হবে। আমি একটা প্যানে এখন তেল গরম দিব। তেলটা মাঝামাঝি গরম হলেই এগুলাকে এরকম গোল গোল করে আবার একটু চ্যাপটাও করে দিব, দিয়ে একটা একটা করে ছাড়বো। বিভিন্ন ধরনের শেপ হলেও ক্ষতি নাই। আমার অসাধারণ দক্ষতায় এটা কোনোটাই একরকমের হবে না। ছোট ছোট করে ছাড়বো যাতে খাইতে মজা লাগে। যেগুলোর একদিক ভাজা হয়ে যাবে সেগুলোকে উল্টায় দিব, তাকে আরো দুই চারটাকে ছেড়ে দিব। যেগুলো একদম ভাজা হয়ে যাবে সেগুলোকে উঠায় নিব। এই পিঠার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গরমের থেকে ঠান্ডা হওয়ার পরে খাইতে খুব ভালো লাগে। এক দু একদিন রেখে যদি খান খুবই মজা, হেভি মজা। এটা অনেকটা ওই তাল পিঠা কিংবা কলার পিঠার মতো অনেকটা আর কি। হাত আঠা হয়ে গেলে একটু পানির মধ্যে চুবাই নিলে ধরতে সুবিধা হয়। এগুলো খুব স্টিকি। সবগুলাকে এরকম ভেজে উঠায় নিব। একটা কথা খেয়াল রাখতে হবে, চুলার জালটা কিন্তু কম থাকবে, মানে মিডিয়ামের থেকে একটু কম। এটা অনেকক্ষণ ধরে ভাজতে হয়, কারণ হচ্ছে ভিতরটা যাতে ভালো মতো সিদ্ধ হয়। ভিতরটা ভালো মতো সিদ্ধ হলে ভিতরটা একটু দেখবেন পিঠাটা একটু হালকা হালকা লাগতেছে, তখনই বুঝবেন যে হয়ে গেছে, ভিতরটাও হয়ে গেছে। যাই হোক, এগুলো হয়ে গেছে মোটামুটি সবগুলাই। এগুলোকে এখন আমি উঠায় নিব। চুলাটা বন্ধ করে দিই।
দেখেন কত ঝটপট জলদি হয়ে গেল আমার নারকেলের বড়া পিঠা। হ্যাপি জোশ। তো দেখলেন কেমন করে সহজে তৈরি করে ফেলা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।